যে পনেরোটি উপকারিতার জন্য খাবারের তালিকায় রাখবেন টমেটো। টমেটো আমাদের নিত্যদিনের খাদ্য তালিকায় সুস্বাদু একটি সবজি। রান্নায় এবং সালাদে টমেটো ছাড়া কল্পনাই করা যায় না। এই টমেটো এর খুব গুরুত্বপূর্ণ কিছু উপকারিতা রয়েছে, যা আমাদের দেহকে নানা রকম রোগ ব্যাধি থেকে মুক্ত রাখবে। তো চলুন দেখে নেওয়া যাক এই পনেরোটি উপকারিতা যার জন্য আমাদের টমেটো খেতে হবে। এক, ক্যান্সার প্রতিরোধক। ক্যান্সার কোষ বিনষ্টকারী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এর প্রাকৃতিক উৎস হলো টমেটো, তাই ক্যান্সারের ঝুঁকি রোধে খেতে পারেন টমেটো। দুই, হৃৎপিণ্ডকে শক্তিশালী করা। টমেটোতে রয়েছে প্রচুর আঁশ, পটাশিয়াম এবং ভিটামিন সি। হৃদযন্ত্রকে সুস্থ রাখতে টমেটো খাওয়ার বিকল্প নেই। তিন, দেহের হাড় মজবুত করে। টমেটোতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন কে, যা দেহের হাড় মজবুত করে এবং ভাঙা হাড়কে জোড়া লাগায় দ্রুততর সাথে। চার, রাতকানা রোগ নিরাময় করে। টমেটো একজন পূর্ণবয়স্ক মানুষের দৃষ্টিশক্তি বাড়ায়। এতে যে ভিটামিন এ রয়েছে সেটা রাতকানা রোগ নিরাময় করে। পাঁচ, চুল পড়া কমায়। টমেটোতে যেই পরিমাণ ভিটামিন এ রয়েছে সেটা আমাদের চুল পড়া কমায় এবং চুলকে মজবুত করে। ছয়, কিডনিতে পাথর জমা রোধ করে। যাদের কিডনিতে সমস্যা রয়েছে তারা আজ থেকে খাদ্য তালিকায় টমেটো রাখবেন, কারণ হলো টমেটো কিডনিতে পাথর জমতে দেয় না। সাত, ওজন কমায় টমেটো। যাদের স্থূলতা নিয়ে চিন্তা তারা এই প্রাকৃতিক খাদ্য গ্রহণ করতে পারেন। প্রতিদিনের প্রচুর পরিমাণে টমেটো আমাদের দেহের অতিরিক্ত চর্বি দূর করে এবং দেহে অতিরিক্ত মেদ জমতে দেয় না। আট, বাতের ব্যথা দূর করে। যাদের বাতের ব্যথা প্রচণ্ড তারা টমেটো খাদ্য হিসেবে গ্রহণ করবেন, কারণ এটি বাতের ব্যথা অনেকাংশে দূর করতে সক্ষম। নয়, প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ। টমেটোতে প্রচুর পরিমাণে বেটা ক্যারোটিন উপাদান আছে, যা পুরুষদের প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে কার্যকরী সাহায্য করে। তাই যাদের প্রোস্টেট গ্রন্থিতে সমস্যা আছে তারা টমেটোকে উপকারী উপাদান হিসেবে খাদ্য তালিকায় রাখতে পারেন। দশ, ত্বকের সুরক্ষায়। আমাদের দেহের ত্বককে ক্ষতিকর সূর্যরশ্মি তেজস্ক্রিয় পদার্থ থেকে রক্ষা করতে পারে এই টমেটো, আর আমরাও পেতে পারি সুন্দর ত্বক। এগারো, ফুসফুস এবং যকৃতের ক্যান্সার প্রতিরোধক। টমেটোতে উচ্চমাত্রার আঁশ এবং প্রোটিন থাকে, যা ফুসফুস এবং যকৃতের ক্যান্সারের ঝুঁকি কমায়। বারো, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য টমেটো অনেক বেশি ফলদায়ক। তেরো, ডায়াবেটিস নিয়ন্ত্রণে টমেটো। গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন পঁচিশ গ্রাম টমেটো খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করাটা অনেক বেশি সহজ হয়ে যায়।
পুরুষদের জন্য পঁচিশ গ্রাম এবং নারীদের জন্য পঁয়ত্রিশ গ্রাম টমেটো ফলপ্রসূ। চমৎকারভাবে দেহের ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে এই টমেটো। চোদ্দ, পানিশূন্যতা রোধে টমেটো। দেহের পানিশূন্যতা রোধের জন্য টমেটো হচ্ছে প্রাকৃতিক ঔষধের মতো। দেহে শক্তি যোগায় এই টমেটো। পনেরো, বিষণ্ণতা রোধে। শুনতে অবাক করলেও এটাই সত্যি, টমেটো আমাদের বিষণ্ণতা অনেকাংশে কমিয়ে দেয়। শুধু তাই নয়, আমাদের পরিপাকতন্ত্রের এবং ঘুমের সমস্যায় এই টমেটো অনেকটা কার্যকরী। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।